তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন old coin by Viswa YouTube channel. আজকে একটা পঁচিশ পয়সার আপনাদের জানকারি দেব। ভিডিওটা স্কিপ করে টানবেন না, ভিডিওটি মন দিয়ে দেখুন, বুঝতে পারবেন। আমার হাতে যেই পয়সাটি দেখছেন উনিশশো নব্বই সালের, সেম উনিশশো তিরানব্বই সালের হতে হবে এই পয়সাটি, তো একটু ভ্যালু আছে। ইউএনসি কন্ডিশনের পয়সার কোয়ালিটি যদি ভালো থাকে এটি আড়াই থেকে তিন হাজার টাকা দাম হতে পারে। যদি থাকে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। উনিশশো তিরানব্বই সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েন হতে হবে, ঠিক সেম এই কয়েনটার মতো। এটা আছে উনিশশো নব্বই, হতে হবে উনিশশো তিরানব্বই সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েন। যদি আপনাদের কাছে কয়েন বা নোট থাকে আপনারা আমার সাথে যোগাযোগ করুন। আমি কয়েন কেনা বেচা করি। রেজিস্ট্রেশন চার্জ ফি, দামে বনিবনা হলে দেবেন।